আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আমরা এসেছি নলছিটি উপজেলার ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার একটি ফার্মে। সেখানে আমরা আজকে দেখাবো কিভাবে ব্রয়লার মুরগি পরিচর্যা এবং মৎস্য সম্বন্ধে আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করব এবং আপনাদের বিভিন্ন ধারণা দেব। আজকের আমরা এসেছি আমার এক মামা সম্পর্কে, সেই মামার ফার্ম ভিজিট করার জন্য। মানে আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের আজকে আলোচনা করব, বিভিন্ন বিষয় নিয়ে জানাবো কিভাবে কি মুরগির ফার্মে লাভবান হওয়া যায়, তাছাড়া কি সমস্যা, কি কি ক্ষতি হয়, কি কি বিষয় সম্বন্ধে, যেমন লসের সম্মুখীন অথবা লাভের সম্মুখীন, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলাপ আলোচনা করব। আজকে আমরা আসছি, আজকে আমার মামা পিছনে আছেন, মামার সাথে কথা বলবো।
ঝর্ণাটা একটু বন্ধ করো, ঝর্ণাটা ঝর্ণাটা একটু বন্ধ করো,
আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল হইলো ফার্ম, তার মুরগির ফার্ম। আপনারা বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন যে বিশাল মৎস্য প্রজেক্ট।
ঝর্ণাটা একটু বন্ধ করো।
সেক্ষেত্রে একটা বিষয় হলো যে মানুষ যাতে কর্মসংস্থান দিনে দিনে যেভাবে দেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার সাথে সাথে আমাদের সকল কিছুর প্রয়োজন, সেজন্য ব্যবসা একটি হালাল জিনিস।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা সেই জিনিসটাকে আমরা আজকের উপস্থাপন করব যে কিভাবে কি মুরগি পালন করা যায়।
আও মুরগি ভিতরে দেখাবা না, এই যে অরিজিনাল ম্যান।
আর একটা বিষয় যে ফার্মে যখন আমরা প্রবেশ করব, বাহির থেকে যারাই প্রবেশ করি না কেন, ফার্মের বায়োসিকিউরিটি সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা আজকে বহন করব। যে কোনো ফার্ম প্রথম লসের সম্মুখীন বা রোগ প্রতিরোধের জন্য যে বিষয়টা সর্বপ্রথম বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। জীবন নিরাপত্তার ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে জীবন নিরাপত্তা আমরা সুন্দরভাবে সুনিশ্চিত করতে পারি, তাহলে একটা খামারই লাভবান হওয়ার সম্ভাবনা থেকে যাবে। যেমন আজকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে জীবাণুনাশক, প্রত্যেকেরই অবশ্যই জীবাণুনাশক স্প্রে করতে হবে যাতে এটা হয়তো একটু ঝামেলা আছে, যাই হোক।
হ্যাঁ ভিতরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এখানে মামা কত হাজার মুরগি আছে?
চার হাজার মুরগি আছে।
চার হাজার মুরগি আছে।
হ্যাঁ ভিতরে
আচ্ছা, কিভাবে কি পরিচালনা করা হয় এবং কিভাবে কি খাদ্য দেওয়া হয় বা কিভাবে কি ম্যানেজমেন্ট করে থাকেন, এটা একটু যদি বলতেন আর কি দর্শকদের উদ্দেশ্যে।
সব দিকে ঠিক আছে। ওই লেবার পালে তো, লেবারে পালে তিন বেলা খাবার দেয়, ওষুধ দেয় টাইম মতন, এই ইত্যাদি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের দেখতে পাচ্ছেন তার সুন্দর একটি খামার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। অনেকের কাছে অনেক বিভিন্ন রকমের ধারণা থাকে যে ফার্মে অনেক সময় সমস্যা থাকে। একটা জিনিস ফার্মে খেয়াল রাখতে হবে সবসময় আমাদের ফার্ম পরিচালনা করার আগে, যেহেতু আমি নিজেও একজন খামারি, আমি বিভিন্ন খামারে যাই, আপনাদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে থাকি। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে কীভাবে কি মুরগি পরিচালনা করতে হয়, কীভাবে কি মুরগির যত্ন দিয়ে নিতে হয়, সেই ব্যাপারটা নিয়ে আজকে তার সাথে কথা বলবো। এবং তার এখানে যে সবসময় ফার্ম পরিচালনা দেখাশোনা করে, ফার্মে যে কাজ করে, তার সাথেও আমরা কথা বলবো। মামা, এখানে এই যে মুরগি মুরগি তো তিন বেলা খাবার দিতে হয় নাকি? তিন বেলা খাবার দিতে হয়,
অবশ্যই। সকালে একবার দেয়, সকাল টু দুপুর পর্যন্ত হয়, দুপুরের পর আবার দেয়, রাত্রে আবার খাবার দেয়। তিন বেলা খাবার দিতে হয়,
তিন বেলা খাবার দিতে হয়, পানিও তো তিন বেলাই ব্যবহার করতে হয়।
পানি তিন বেলা দিতে হয়।
এবং মামা, ঔষধের যে বিষয় বা ভ্যাকসিনেশনের একটা বিষয় আছে, এগুলো কিভাবে কি?
হ্যাঁ, ভ্যাকসিন অল্প পানি দিয়া তোমার চার হাজার মোড়ায় তত বিশ লিটার পানি দিয়া খাওয়াই দিতে হয়, তারপর আবার সাদা পানি বা অন্য কোনো ওষুধ দিতে হয়।
ও আচ্ছা, পাশাপাশি আর কি ওষুধ দিয়ে যাতে মুরগিরা কোনো মানে খিসে না যায় বা ই না হয়, সমস্যা না হয়, মানে ধকলটা আর কি কাটানোর জন্য।
জি, পিস না যায়
আচ্ছা, আর সম্মানিত দর্শক, একটা জিনিস দেখতে পাচ্ছেন যে ফার্মে ফ্যান ফ্যান কিন্তু একেবারে সুন্দরভাবে জানি মুরগিগুলো ঠান্ডা থাকে, স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুবই সুন্দর এবং সুস্থ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে একটা জিনিস খেয়াল করবেন যে মুরগির যত্ন যত ভালো হবে ততই মুরগির উৎপাদন অতই বৃদ্ধি হবে আর কি।
তত মুরগি ভালো হবে।
আশা করি মুরগির যত উৎপাদন বৃদ্ধি হবে। মামা, আপনাদের শুরুটা কত সালে ছিল?
তো সতেরো সাল থেকে শুরু।
সতেরো সাল থেকে তাদের এই পথযাত্রা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছে। বিভিন্ন সময় অনেকে ধারণা থাকে যে মুরগির ফার্মে লস হয়। অবশ্যই লস লাভ ব্যবসা এমন একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ লস লাভ মিলাইয়ে তাদের চলতে হবে, যেহেতু লাভ থাকবে লসও থাকবে, প্রতিটা ব্যবসায়ী থাকবে।
লস লাভ মিলাইয়া থাকতে হবে
কিন্তু তারপরও একটা জিনিস, ফার্মের সেক্টরটা এমনই একটা জায়গা যে জায়গায় রিস্কের একটা বিষয় আছে, সেই বিষয়টা মাথায় রেখেই কাজ করতে হবে। তবে একটা জিনিস, নিচে মাছ আছে, তাদের মাছে যার কারণে মাছের এক দুইটা কাজ হয়। একটা কাজ হচ্ছে উপরে মুরগি পালন এবং নিচে মাছ। মাছে তাদের মাছে তেমন একটা বাড়তি খাবার দিতে হয়, কিন্তু দিতে হলেও তাতে দেখা গেছে ফিফটি পার্সেন্ট খাবার তাদের আশা করি মনে হয় সাশ্রয় হয়, নাকি মামা?
অনেকটা অনেকটা।
ফিফটি পার্সেন্ট খাবার সাশ্রয় হয় মুরগির কারণে। এটা একটা লাভজনক, মোটামুটি লাভজনক ব্যবসা। তা মামা, এই মুরগি তো বিক্রি করেন তো বিভিন্ন গাড়িতে বিক্রি করে দেন, ডিলার আছে বা ডিলারের মাধ্যমে হয়তো বা হলো কোম্পানি যেভাবেই হোক বা নিজেরা বিক্রি করেন আর কি।
হ্যাঁ, বিভিন্ন গাড়িতে বিক্রি করে। জি
বিভিন্ন সময় বিভিন্ন রকম মুরগির দাম থাকে, ওঠানামা করে। অনেক সময় মার্কেটে যখন মুরগি কম থাকে তখন মুরগির বাজারটা হয়তো বেশি থাকে, এইভাবে।
অবশ্যই।
যাই হোক, আজকের আমাদের সময় দিছে মামার জন্য ধন্যবাদ। এবং মামার যদি কোনো কিছু বলার থাকে, মানে যাই হোক
না, বলার কিছু নাই, সবাই ফার্ম করো, মুরগি পালো, দেশ উন্নত হোক, সমস্যা কি?
যাই হোক ধন্যবাদ মামা।
দোয়া করবেন আমাদের জন্য, এবং আমরাও দোয়া করি যাতে আগামীতে নতুন উদ্যোক্তা যেন তৈরি হতে পারে দেশের জন্য এবং জনগণের মানে ইসের জন্য, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি যাতে।
ইনশাল্লাহ।
এবং আমাদের এই চ্যানেল Agro Bangla চ্যানেলের পাশে থাকবেন সবাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের পাশে থাকার চেষ্টা করে বেল আইকন বাজিয়ে চেষ্টা করবেন আর কি। যাই হোক।